কলকাতায় আজকে আমাদের প্রথম সকাল। গতকাল রাত্রিবেলায় বেশ রাত করে ঢুকেছি আমরা ভাইয়ের বাড়িতে। তারপর খাওয়া দাওয়া করতে করতে শুতে শুতে অনেক রাত হয়ে গেছিলো, সেই জন্য চোখ মুখের অবস্থা খুবই খারাপ। আর এই যে পেছনে আমার ভাইয়ের বউ শর্মিলা, আজকে ওর হাতের বেশ কিছু কাজ আপনাদের একটু দেখায়। ও এত গুণী একটা মেয়ে, মানে এই সমস্ত জুয়েলারিগুলো নিজে বানায় আর সেল করে। এগুলো সবই হ্যান্ডমেড জুয়েলারি। ও অনলাইনে এগুলো সেল করে অল ওভার ইন্ডিয়া। ও মিশো, ফ্লিপকার্ট আর অ্যামাজনে ওর জুয়েলারি আপনারা পেয়ে যাবেন। আর পার্সোনালি যোগাযোগ করলেও ওর কাছ থেকে জুয়েলারি পাওয়া যাবে। আর ও কাস্টমাইজ করে বানিয়ে দেয়, যে যেরকম ডিজাইন বলবে সেরকম বানিয়ে দেয়। তো আমাকেও প্রচুর জুয়েলারিও গিফট করেছে, কিন্তু আমার পার্সোনালি কিছু পছন্দ হলে আমি সেটা ওর কাছ থেকে কিনে নিই, কারণ মেটেরিয়াল ওকে কিনতে হয়, ওকে সময় দিয়ে এই কাজগুলো বানাতে হয়। আমি কেন বেকার এমনি এমনি নিয়ে নেব, কারণ এটা ওর বিজনেস। তো আমাদের ফ্যামিলির মধ্যেই ওর প্রচুর কাস্টমার রয়েছে আর কি, মানে সবাই ওর কাছ থেকে অনেক জিনিস কিনেছে। তো আপনাদের যদি কারোর পছন্দ হয় আপনারা ওর সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি ফোন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। এর পাশাপাশি ও ব্যাগও বানায় খুব সুন্দর সুন্দর, সেই ব্যাগগুলো আপনাদেরকে একটু দেখাবো। কিছু আছে গলার হার আর কানের দুলের সেট, আর এগুলো হচ্ছে শুধু কানের দুল। যে যেরকম চায়, যার যেরকম পছন্দ সে সেভাবে অর্ডার করে। আমি তো যখনই ওর কাছে আসি তখনই অনেক জিনিস কিনি একে তাকে গিফট করার জন্য। আর এই যে ব্যাগগুলোর কথা বলছিলাম, এগুলো হচ্ছে সেই ব্যাগ। ইয়ে বসবে
কাপড়ের ইয়ে বসবে।
এই ব্যাগগুলোর শুধু বাইরের দিকটাই হয়েছে, ভেতরে এখনো কাপড় বসবে, চেন বসবে, এখনো কাজ বাকি অনেক। তুই অ্যামাজনে আছিস?
ফ্লিপকার্ট, এটা ফ্লিপকার্টের,
ফ্লিপকার্টে?
এটা সেলোটেপটা খুললে বুঝতে পারবে। এই
ওকে ওকে, হ্যাঁ, ওই পার্সেলগুলোতে এইভাবে ইয়ে থাকে না,
তোমার তুমি তুমি দেখবে পার্সেলটা করবে তখন ভালো লাগবে। ফ্লিপকার্টে আসেনি, এটা মিশোতে এসছে। মিশোতে আবার বক্স আছে, মিশোর আবার বক্স আছে আলাদা, মিশোর জন্য আলাদা বক্স আছে, এগুলো আছে।
মিশো। ও, এগুলোতে করে যায় পার্সেলগুলো।
হ্যাঁ, পার্সেলগুলো
এই যে ল্যাপটপে এখন চেক করছে যে ওর কাছে কি কি অর্ডার এসছে, সেই মতন ও ডেলিভারি দেবে। তাই সমস্ত জিনিসপত্রগুলো বার করেছে, যার যেটা অর্ডার আছে তারটা সেইভাবে প্যাক করবে। আর এগুলো হচ্ছে র মেটেরিয়াল জুয়েলারি বানানোর জন্য।
এগুলো সব র মেটেরিয়াল।
ওদের সারা বাড়ি শুধু এই সমস্ত জিনিসপত্রেই ভর্তি। তো শর্মিলা এই বিজনেসটাকে একা একাই দাঁড় করাচ্ছে। ভাইয়ের সাপোর্ট ডেফিনেটলি আছে, কিন্তু ভাই তো অফিসে যায়, ওর তো অত সময় দিতে পারে না।
তারপরে পাতার ইয়াররিংস দেখবি, এই দেখো ইয়াররিংসটা বড় দেখি।
এগুলো সেই জয়েন করে না এগুলো দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলো হচ্ছে বিভিন্ন রকমের বিডস, এক একটা জুয়েলারিতে এক এক রকম দেওয়া হয়। তো আমার এই সেটটা ভীষণ পছন্দ হয়েছে, তো এটাই আমি একটু কাস্টমাইজ করাবো ওকে দিয়ে, কারণ ইয়াররিংটা আমার একটু মনে হচ্ছে অন্যরকম হলে ভালো লাগতো। এই ইয়াররিংয়ের ডিজাইনটাও ভালো, তবে আমার মনে হচ্ছে এই নেক পিসটার সঙ্গে একটা গোল টাইপের কিছু হলে আর একটু বেশি ভালো লাগতো। আর যে ট্রাসেলটা আছে সেটাও আমি চেঞ্জ করে ওটা একটু চেন লাগিয়ে নেব। আর এই বিডসের কালারটা এত সুন্দর, ক্যামেরায় হয়তো ঠিকঠাক বোঝা যাচ্ছে না, যে কোনো ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে বা শাড়ির সঙ্গে কিন্তু দারুণ লাগবে। এই দেখুন, এখানে কালারটা যেরকম একটু হলেও বোঝা যাচ্ছে, কিন্তু কালারটা এক্স্যাক্ট কেমন সেটা আমি এক্সপ্লেন করে ঠিকঠাক বোঝাতে পারছি না। তো দেখি ওকে আমি যেরকমভাবে বলেছি সেরকমটা ও বানিয়ে দেবে বলেছে। এই বিডসগুলো দু রকমের কালার আছে, এইরকম একটা কালার যেটা দিয়ে অলরেডি বানানো রয়েছে, আর এই একটা কালার রয়েছে, এটাও কিন্তু বেশ সুন্দর। ওকে বলেছি এই বিডসগুলো দিয়ে একটা ভালো দেখে ইয়াররিং বানিয়ে দিতে, যাতে অন্যান্য ড্রেসের সঙ্গেও পরতে পারি। এই কাজগুলো খুবই ধৈর্যের কাজ, আর ডিজাইনগুলো মাথা থেকে বিভিন্ন রকমের বার করতে হয়। ও এইসব কাজের পাশাপাশি জামা কাপড়ের ওপরে ফেব্রিকের কাজও করে থাকে। এই যে এই সেটটা ওর কাছ থেকে নিলাম, ঠিক যেরকম বলেছিলাম ওকে বানাতে সেরকমই বানিয়ে দিয়েছে। এবার আপনারা কমেন্ট করে একটু জানাবেন তো যে এই ইয়াররিংটা বেশি ভালো লাগছে নাকি আগে যেটা ও বানিয়েছিল এর সঙ্গে সেইটা বেশি ভালো লাগছে। তো আমি এখন একটু ট্রায়াল দিয়ে দেখে নিচ্ছি দেখতে কেমন লাগছে। আমার তো নিজেকে ভালোই লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এদিকে আমাদের লাঞ্চও রেডি। আজকে লাঞ্চটা না আমার কাছে ভীষণ ভীষণই স্পেশাল, তার কারণ হচ্ছে আমি আট মাস পরে আলু পোস্ত খাবো। আপনারা তো জানেনই যে দুবাইতে পোস্ত ব্যান, সে কারণে আমরা দুবাইতে একদমই পোস্ত খেতে পারি না। আর এই পোস্ত হচ্ছে আমাদের প্রত্যেকটা বাঙালির কাছে একটা ইমোশন, তাই যদি পোস্ত না খেতে পারি কতটা কষ্ট হয় বলুন তো। তাই আজকের লাঞ্চটা আমার কাছে খুবই সুখের বলতে পারেন। রাত্রিরে ভাই আসার পর আরও ভালো মন্দ খাওয়া দাওয়া হবে। সন্ধেবেলায় আনা হয়েছিল চিকেন মোমো। এই কলকাতা স্টাইল চিকেন মোমোটাও কিন্তু দুবাইতে আমরা ভীষণ মিস করি। ওখানকার রেস্টুরেন্টগুলোতে ডাম্পলিং পাওয়া যায়, তবে কলকাতা স্টাইলের যে মোমোর টেস্ট সেটা কিন্তু আলাদা লেভেলের। এদিকে তো ভাই অফিস থেকে ফিরে গেছে, আর শর্মিলার যে সমস্ত অর্ডারগুলো এসেছিলো সেগুলো এখন প্যাকিং চলছে, মানে ডেলিভারি হবে বলে। তো আমরা যখন ফ্লিপকার্ট, অ্যামাজন বা মিশো থেকে অর্ডার করি কোনো কিছু, ডেলিভারি তো আমরা পাই, কিন্তু আমরা অনেকেই জানি না যে সেই সমস্ত জিনিসপত্রগুলো কোথার থেকে আসে। তো আমরা যে সমস্ত জিনিসপত্রগুলো অর্ডার করি বা হাতে পাই সেগুলোও কেউ না কেউ এভাবেই আমাদের পাঠায়। এই যে সেটটা দেখছেন যেটা এখন প্যাকিং হবে, এটা মোট ওর বাইশখানা বিক্রি হয়েছে এখনও পর্যন্ত, বিভিন্ন জায়গা থেকে নিয়েছে। বক্সের ভেতরে এখন ইনভয়েসটা রাখা হয়েছে, আর এখন জিনিসটা একটু চেক করে নেওয়া হচ্ছে যে কোথাও কোনো ডিফেক্ট আছে কিনা, কারণ ডিফেক্ট থাকলেই রিটার্ন আসার সম্ভাবনা বেশি, তাই সব কিছু চেক করেই পাঠায়। আর ডেলিভারি হওয়ার সময় প্রোডাক্ট যাতে কোনো রকমভাবে ড্যামেজ না হয় সেই কারণে এই সমস্ত জিনিস ব্যবহার করে। এগুলো নর্মালি আমরা দেখেই থাকি যে পার্সেল যখন আসে তখন এইভাবেই আমরা পাই হাতে। এই যে সব প্যাকিং হয়ে গেছে, এবারে ডেলিভারি বয় আসবে, পিক আপ করে নিয়ে যাবে।
এখন আমরা সবাই মিলে ডিনার করব। তো শর্মিলা আজকে ডিনারে বানিয়েছিল ফ্রাইড রাইস আর চিকেনের একটা আইটেম, আর এদিকে বাটার নান আর বাটার চিকেন অর্ডার করা হয়েছিল। তার সঙ্গে আছে মিষ্টি দই আর মিষ্টি। ওরা এখন ডিনার করতে করতে প্ল্যান করছে যে দিদিদেরকে কালকে কি খাওয়ানো যায় স্পেশাল। তো লাঞ্চে তো পোস্ত থাকবেই থাকবে, আর আমি বলেছি সন্ধেবেলা কিন্তু আমি পেট ভরে ফুচকা খাবো, এরপর তোরা আর কি খাওয়াবি সেটা তোদের ব্যাপার। কি বলেন, ঠিক বলিনি?